আসসালামু আলাইকুম, আমি ডাঃ শায়লা হক আপনাদের সকলকে welcome করছি। আমরা পুরুষরা অনেক সময় কিন্তু চিন্তা করি যে একটা সার্টেন বয়সের পরে বাচ্চা কাচ্চা হয়ে গেলে বা 30-40-র পরে অনেকে চিন্তা করি যে আমার যে ক্ষমতাটা আছে সেটা আমি কিভাবে ধরে রাখতে পারি বা এটা বাড়ানোর ক্ষেত্রে আমি কি কি উপায় অবলম্বন করতে পারি। যেহেতু এটা আমার শরীরের স্বাস্থ্যকরের দিক থেকেও ভালো, আমার মানসিক দিক থেকে অনেক বেশি পরিমাণে দরকার, সুতরাং এই জিনিসটা যদি আমার শরীরে পর্যাপ্ত পরিমাণে থাকে তাহলে নিজের শরীরটাকে ফিট রাখার জন্য আমরা অনেক সময় চিন্তা করে থাকি যে আমরা কিভাবে এই জিনিসটাকে আমরা ধরে রাখবো। আজকে সে ব্যাপারে আপনাদেরকে কিছু টিপস দিব। প্রথমে আসেন, যেহেতু আমি ড্রাইভটা ধরে রাখতে চাচ্ছি, তো এক্ষেত্রে আমার প্রথমে চেষ্টা করতে হবে যে আমি নিয়ম মতো আপনার অ্যাটলিস্ট ব্যায়াম করব, অর্থাৎ যে কোনো ধরনের আপনি যোগা করতে পারেন, এক্সারসাইজ করতে পারেন অথবা হাঁটাচলা করতে পারেন। এতে কি হবে, হাঁটাচলা করলে বা এক্সারসাইজ করলে আমাদের শরীরে অ্যাক্টিভিটিটা বেড়ে যায়, অর্থাৎ এনার্জি লেভেলটা বেশি হয়। যখন এনার্জি লেভেলটা বেশি থাকবে তখন আমাদের আশেপাশে যে হরমোনাল লেভেল সেটাও ভালো থাকবে, যার কারণে আমার যৌন ক্ষমতাটাও বজায় রাখতে সাহায্য করবে। দ্বিতীয়ত হচ্ছে যে খাবার দাবারের ক্ষেত্রে আমরা অতিরিক্ত কার্বোহাইড্রেট জাতীয় খাবারটা এড়িয়ে চলার চেষ্টা করব। ভিটামিন 3 এবং ফ্যাট 3 ওমেগা জাতীয় খাবার যেগুলো আছে এগুলো গ্রহণ করার চেষ্টা করব। এই খাবারগুলো আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, আমাদের শরীরের অ্যাক্টিভিটি বাড়াতে সাহায্য করে এবং আমাদের শরীরকে ভালো রাখতে সাহায্য করে। সেক্ষেত্রে আপনি যদি ভালো রাখার জন্য খাবারের কথা চিন্তা করেন, সেক্ষেত্রে হচ্ছে ফলমূল, শাকসবজি, প্রচুর পরিমাণে পানি, ভিটামিন বি ডি সমৃদ্ধ খাবার যেমন ডিম, দুধ, এগুলো সহজেই আমরা গ্রহণ করতে পারি। পাশাপাশি থাকতে পারে দই, পনির। এছাড়া ফ্যাট 3 ওমেগা যুক্ত খাবারের মধ্যে যেমন থাকে আপনার হচ্ছে স্যালমন ফিশ। তো এই খাবারগুলো গ্রহণ করার চেষ্টা করুন। এরপরে 3 নম্বর টিপসের ক্ষেত্রে আমি বলবো যে আপনার শরীরে মেলাটোনিনের হরমোনের লেভেল বাড়ান। মেলাটোনিনটা কিভাবে আসে? মেলাটোনিন হচ্ছে আমাদের ঘুমের মাধ্যমে আসে। আমাদের পর্যাপ্ত পরিমাণ যেন ঘুম হয়, দৈনিক অ্যাটলিস্ট 6 থেকে 8 ঘন্টা যাতে আমরা ঘুমাতে পারি, এই ব্যাপারটা নিশ্চিত রাখুন যদি আপনি আপনার এই ক্ষমতাটা ধরে রাখতে চান। 4 নম্বর টিপস হচ্ছে আপনার মানসিক চাপটা কমান। মানসিক উদ্বিগ্নতা বাড়লে অনেক সময় কিন্তু এটা অনেকাংশেই কমে যায়। তাতে দেখা যায় যে আমাদের শরীরের উপর অনেক চাপ পড়ে, বিভিন্ন হরমোনের দিক থেকেও ক্ষতিগ্রস্ত হয়। 5 নাম্বার টিপস, আপনার যে কোনো ধরনের বদ অভ্যাসগুলো আছে এগুলো দূর করে দিন। যেমন হচ্ছে ধূমপানকে না বলুন, অ্যালকোহলটা না বলুন। এই অ্যালকোহল ধূমপান কিন্তু পক্ষান্তরে আপনার শারীরিক অন্য সমস্যাগুলো তৈরি হচ্ছে। ধূমপানের কারণে আপনার লাংস অর্থাৎ ফুসফুসে আপনার ক্ষতিগ্রস্ত হচ্ছে, আর আপনি অ্যালকোহল নিলে আপনার লিভারটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এরপরে চেষ্টা করুন আপনার সঙ্গীর প্রতি মনোযোগ বাড়ানোর জন্য। অতএব যতক্ষণই চেষ্টা করবেন যে বিবাহিত জীবনে 30 বা 40 বছরে বাচ্চা কাচ্চা হয়ে গেলেই কিন্তু সঙ্গীর প্রতি যে আকর্ষণটা আমরা হারিয়ে ফেলি, এটা কিন্তু ঠিক না। উনি আপনার একদম বৃদ্ধ বয়স পর্যন্ত সঙ্গী, আপনার তার প্রতি আকর্ষণটা থাকবে মৃত্যুর আগ পর্যন্ত। চেষ্টা করুন তার প্রতি মনোযোগ বাড়ানোর জন্য, তার প্রতি আকর্ষণীয় হওয়ার জন্য, এবং তার প্রতি যত আকর্ষণ বাড়াবেন আপনার শরীরে হরমোনাল লেভেলটা তত বেশি পরিমাণে ভালো থাকবে। এই টিপসগুলো অবলম্বন করুন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।